সমুদ্রের ধারে মাটির ঢেলার মতো ওটা কি? বিরল সুযোগ হাতছাড়া করলেন না কেউই। সমুদ্রের ধারে বেড়াতে এসেছিলেন অনেকেই। সেখানেই বালির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে এক জায়গায় মাটির ঢেলার মতো কিছু দেখে অনেকেই থমকে দাঁড়ালেন। হুবহু মাটির ঢেলা, একটু দূর থেকে দেখলে যে কারো তাই মনে হবে। সমুদ্রের ধারে বালির ওপর সেটা পড়ে আছে, থাকতেই পারে। একটা মাটির ঢেলা কেন সেখানে পড়ে আছে তা নিয়ে কারো মাথা ব্যথা থাকার কথা নয়। কিন্তু এই মাটির ঢেলার দিকে সকলের নজর গেল। যেন কোনো জাদুকাঠির ছোঁয়ায় মাটির তালের এক প্রান্তে রয়েছে দুটি চোখ আর একটি ছোট মুখ। ওটা তাহলে প্রাণী? যারা এটিকে চেনেন তারা তো অবাক, এই মাছ এখানে এলো কোথা থেকে? একটা মাটির ঢেলার চেহারার এই মাছ সমুদ্রে পাওয়া যায়। নাম সানফিশ, বাংলা করলে দাঁড়ায় সূর্য মাছ। এই মাছের চেহারা এমন যে মাটির উপর পড়ে থাকলে যে কেউ মাটির ঢেলা ভেবে পাশ কাটিয়ে চলে যাবেন। মাছটির দেহে প্রাণ ছিল না, সেই অবস্থাতেই সমুদ্রের ধারে পড়েছিল। স্থানীয় সিসাইড অ্যাকোয়ারিয়াম সোশ্যাল সাইটে বিষয়টি সম্বন্ধে জানায়। মাটির ঢেলার মতো দেখতে এই মাছ আদপে একটি থলথলে চেহারার মাছ। সানফিশ 10 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, ওজন হতে পারে 2000 কেজির ওপর। যেটি পাওয়া গেছে সেটি অবশ্য 7 ফুটের ছিল। অতিকায় থলথলে চেহারার জন্য এদের ওজন অনেক হয়। কিভাবে এটির প্রাণ গেল, কিভাবে তা ভেসে এলো তা এখনও পরিষ্কার নয়। তবে মার্কিন মুলুকের অরিগনের ক্ল্যাটসপ কাউন্টি হাগ পয়েন্ট স্টেট পার্কে সমুদ্রের ধারে পাওয়া এই সানফিশটিকে ঘিরে কিন্তু কৌতূহলীর ভিড় জমেছিল। অনেকেই এমন বিরল মাছ দেখার সুযোগ হাতছাড়া করতে চাননি। যদিও এই মাছটির স্বাদ খুবই ঘৃণ্য, যার জন্য এই মাছটি খাওয়া মানুষের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।